হ্যালো গাইস, সবাইকে নমস্কার জানিয়ে চলে আসলাম লাইভে। হ্যাঁ, আমি তোমাদের সঙ্গে আছি প্রীতি অফিসিয়াল, প্রীতিমণি। থেকে কখনো লাইভে আসা হয় না, তো আজকে আমি লাইভে চলে আসছি। তো আমি লাইভে চলে আসছি তোমাদের সঙ্গে কিছু কথা বলতে। প্রীতি লাইফস্টাইল থেকে, প্রীতি অফিসিয়াল থেকে। আমার প্রীতি লাইফস্টাইল একটা পেজ আছে, আর প্রীতিমণি একটা পেজ আছে, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে প্রীতি অফিসিয়াল। তো আমি যেহেতু গ্রামে আছি, তো গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদের সামনে তুলে।